আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, সিজনের প্রথম কাটিং নামিয়েছি এই বছরের জারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে এসেছি। আজকে আলোচনা করব আমি জারা ওয়ান হাইব্রিড ঘাসের উপকারিতা সম্পর্কে কিছু তথ্য আপনাদের দেব। সম্মানিত দর্শক, আপনারা যারা গবাদি পশু লালন পালন করছেন বা চিন্তা ভাবনা করছেন গবাদি পশু লালন পালন করবেন, আপনারা অবশ্যই খামার গড়ার পূর্বে ঘাসের যোগান দেন। আগে খামার করার অন্তত তিন মাস পূর্বে আপনারা ঘাস চাষ করেন। বাংলাদেশের প্রাণী উন্নয়ন বোর্ড থেকে বলা আছে যে ছয় মাস পূর্বেই ঘাস চাষ করতে, কিন্তু অন্তত যদি আপনি সময় না পান তিন মাস পূর্বে ঘাস চাষ করে নেবেন, তারপর খামার করবেন। এখন আমি এসেছি জারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে। এই ঘাসটি গুণে সেরা, মানে সেরা, উৎপাদনে সেরা, প্রোটিন সব দিক দিয়ে সেরা। এই ঘাসের বিকল্প এখনো পর্যন্ত ঘাস বাংলাদেশে আসেনি। দুই হাজার চোদ্দ সালে এই ঘাসটি ডক্টর জহিরুল স্যার চীন থেকে এনেছে। এখনো পর্যন্ত এটার চাহিদা অসীম, কারণ এটার কোনো তুলনা হয় না ভাই। এই ঘাসটা হচ্ছে নরম মিষ্টি রসালো ঘাস। একবার রোপণ করবেন পাঁচ থেকে ছয় বছর অনায়াসে ফলন পাবেন। আর এক বছরে আপনি কমপক্ষে আট থেকে নয় বার এই ঘাসটা কাটতে পারবেন। যদি আপনি ভালো পরিচর্যা করতে পারবেন আরও বেশি ফলন পাবেন আপনি। তো আজকে আমি এটা ফলন সম্পর্কে বলবো। এই ঘাসটি রোপণ করার নিয়ম হচ্ছে আমরা এক ফিট বাই দেড় ফিট দূরে দূরে এই গাছটি রোপণ করে থাকি। চতুর্পাশে যেই ফাঁকা জায়গাটা থাকে, এই যে আমরা এই জায়গায় একটা জার দেখাচ্ছি, এই জারটার ভিতরে আমি একটা কাটিং গেড়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ ফলন হয়েছে। এটা যত কাটবো ততই ছড়াবে। এই ঘাসটাতে রয়েছে আঠারো পার্সেন্ট প্রোটিন ও ভিটামিনযুক্ত একটি নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। গবাদি পশু মোটা তাজাকরণ, গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটি প্রচুর ভূমিকা রাখে। আপনি যদি খামার করে যদি লাভবান হতে চান, অবশ্যই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করবেন। এর পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট আছে, গুয়াতেমালা আছে, আরও নতুন একটি ঘাস আপনাদের সামনে আমরা হাজির করব অল্প সময়ের ভিতরে, তাইওয়ান জিঞ্জিবার। এই গাছটাও প্রচুর ফলন দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা খামার করেন, আগে ঘাস চাষ করুন, তারপরে আপনি খামারের সফলতা অর্জন করতে পারবেন। ঘাস ছাড়া যদি আপনি খ্যার কুটা বা দানাদার খাদ্য খাইয়ে গবাদি পশু লালন পালন করেন, ওতে বেশি একটা লাভবান হতে পারবেন না। গরুর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। এটা হচ্ছে আপনার হচ্ছে গ্রাম্য একটা ভাষা। আসলে বন্ধুরা, গবাদি পশুর প্রিয় খাবার কাঁচা ঘাস। আসুন আমরা সকলে খামার করার পূর্বে কাঁচা ঘাসের যোগান দেই, তারপর খামার প্রতিষ্ঠা করি, ইনশাল্লাহ লাভবান হতে পারবো। তো বন্ধুরা, আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং আপনারা পাবেন, পরিপক্ক কাটিং। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলার থানা উপজেলা লেভেলে সব জায়গায় আপনার এই কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। পরিপক্ক কাটিং এখন আমরা সংগ্রহ করতেছি কিছু কাস্টমারকে দেওয়ার জন্য। আপনারা যদি চান ঘাস চাষ করে খামার করে লাভবান হতে চান, তাহলে আপনাদের কাছ থেকে যারা বিভিন্ন ঘাসের কাটিং সংগ্রহ করে নিতে পারেন, কোনো প্রতারিত নাই ভাই। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যদি চান এসেও আপনারা নিয়ে যেতে পারবেন। তো আজকে আমি এ পর্যন্তই আপনাদের সামনে তথ্য নিয়ে আপনাদের সামনে কথা বলছি, আর দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।